আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা ইদানিং অনেকে আমাকে এত এত ভিডিও দেওয়ার পরও আমাকে প্রশ্ন করে যে, সারাদিনই জানেন অনেকেই আমাকে ফোন দেয়, বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি, টুকিটাকি প্রবলেম হয় অনেকে, সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করি, আমার শত কষ্ট হলেও। কিন্তু হাই কমোটে লং ট্রাপ দিতে হবে কি না দিতে হবে, কারো কারো দেখা গেছে যে আগে লো কমোট দেওয়া ছিল, তো এখন ওই লো কমোডটা চেঞ্জ করে হাই কমোড দিবে। তখন হইল কি, নিচে আপনার একটা লং ট্রাপ লো কমোটের আগে, তো ওখানে কিন্তু আট নয় ইঞ্চি পানি জমানো থাকে, সাত আট ইঞ্চি পানি জমানো থাকে। আবার এসে হাই কমোটে আপনারা যে পানি জমানো দেখেন, এটাও কিন্তু একটা লং ট্রাপ বা সাইফন বা ট্রাপ, শর্ট ট্রাপ, এখানেও কিন্তু একটা। তখন দুই জায়গায় যখন পানি জমানো থাকে, মাঝখানে একটা গ্যাপ থাকে, যখন আপনি ফ্লাশ করবেন তখন ওই যে যে হাওয়াটা, ওই হাওয়াটা নিচে তো পাস হইতে পারে না, কারণ নিচে পানি আছে। এই পানি থাকার কারণে ওই হাওয়াটা করে কি উল্টা ব্যাক করে। হ্যাঁ, ব্যাক করার সাথে ওই হাওয়ার সাথে তখন নিচের পানিটা আবার একটা বাড়ি দেয় ওপরে, তখন আপনার একটা বিক আউট শব্দ হয়। তো আপনারা এটা খেয়াল করছেন কিনা, যারা এরকম দুইটা লং ট্রাপ পড়ছে, হ্যাঁ, অর্থাৎ হাই কমোটে আছে, আবার লো কমোটও আগে আপনার ছিল, ওই লো কমোটও কিন্তু হাই কমোট লং ট্রাপ দেওয়া আছে, তার মানে দুইটা হয়ে গেল। যখনই আপনার পুরাতন লো কমোট চেঞ্জ করে কোনো প্রয়োজনে আপনি হাই কমোট ব্যবহার করবেন, সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই ওই নিচের যে লং ট্র্যাপটা সেটাকে কেটে বা ফালাই দিয়ে ওখানে প্লেন ব্যান্ড ব্যবহার করতে হবে। হ্যাঁ, আর যদি আপনি নতুনও, অনেকে এই ব্যাপারে আমি দয়া করে এই ব্যাপারে আর আপনারা আমাকে প্রশ্ন করবেন না, ভিডিওর মাধ্যমে আমি ডিটেলসটা বলে দেওয়ার চেষ্টা করতেছি, কেননা সারাদিন অনেকেই ফোন দেন, এত উত্তর ভাই আমার দেওয়া আমার জন্য কঠিন হয়ে যায়, বুঝতে হবে আপনাদের। আপনারা ভালোবাসেন, আবার আপনারাই যদি আমার বিপদে ফেলান তাহলে আমি কই যাব। আচ্ছা, সেই ক্ষেত্রে নতুন করে যদি আপনি লো কমোড হাই কমোড একই টয়লেটে দিচ্ছেন, লো কমোডে আপনি কি করবেন, short trap, siphon, long trap তিনটাই কিন্তু একই গন্ধকে ব্যালেন্স করে, কিন্তু তিনোটার কিন্তু একটা হচ্ছে লং ট্রাপ, মানে এটা একটু বড়, একটা হচ্ছে শর্ট ট্রাপ, এটা হচ্ছে শর্ট, একটু শর্ট, তারপরে হচ্ছে সাইপন, সাইপন বলা হয় লং ট্রাপকে। তো অবশ্যই আপনার লো কমোটে হবে লং ট্রাপ, ওয়েস্ট ওয়াটার গোসলের পানি যেটা যাবে ওখানেও আপনার হবে লং ট্রাপ, পাশে আপনি যেহেতু হাই কমোড দিচ্ছেন ওখানে হবে আপনার প্লেন ব্যান্ড, ওখানে আর লং ট্রাপের আপনার প্রয়োজন নেই, কেননা এই হাই কমোডেই আপনার কিন্তু লং ট্রাপ আছে, তাহলে আপনার এক্সট্রা করে আর দেওয়ার প্রয়োজন হইতেছে না। তো আপনারা বিশেষ করে আমি একটা জিনিস খেয়াল করলাম, অনেক বাড়িওয়ালা ওনারা নিজে নিজে কাজ করে, হ্যাঁ, কিছুটা হয়তো আইডিয়া আছে বা কিছুটা হয়তো বুঝে, ওই বোঝা থেকে নিজে নিজে চেষ্টা করে আরো উল্টা ধরা খায়। ভাই আপনি এত টাকা দিয়ে একটা স্বপ্নের বাড়ি করতেছেন, আপনি জানেন, আপনার আইডিয়া আছে, বেশ ভালো কথা। আপনি একটা অভিজ্ঞ সাথে মিস্ত্রি নেন, তিন দিন চার দিন পাঁচ দিনের জন্য নেন, তার সাথে আপনি কাজ করেন, তার সাথে আপনি কাজ করেন। আপনি নিজেও তাইলে অনেকটা যদি আপনার ত্রুটি থাকে সেটা আপনার ঠিক হয়ে যাবে। কারণ আপনি ঘাউরামি কইরা পণ্ডিতি কইরা নিজে নিজে করতে যায়, তখন না পাইরা দেন আমারে ফোন দেন, অমুকের সহযোগিতা নেন, আপনার জিনিসটা নষ্ট হইতেছে। এই এইগুলা তো ভাই আমার মনে হয় না যে কারোর জন্য ভালো হবে। এটা আমি কোথা থেকে বলতেছি, এরকম আমি আপনারাই আমাকে ফোন দিছেন বিভিন্ন জনে যে ভাই আমি নিজে নিজে চেষ্টা করতেছি। আর ভাই মানুষ আমরা, ভুল আমারও কাজে আছে, হ্যাঁ, তবে চেষ্টা করি যে ভালোভাবে করার। যারই কাজ করি আমি চেষ্টা করি আমার জায়গা থেকে আন্তরিকভাবে, খুবই আন্তরিকভাবে, যেন তার আমার দ্বারা ক্ষতি না হয়। বরঞ্চ কারো প্রজেক্টে আমি গেলে তার অন্য অন্য সাইডটাও আমি হেল্প করার চেষ্টা করি, ঠিক আছে। তো সেই জায়গা থেকে আপনারা এই low commode, high commode, waste water কোথায় কি দিতে হবে, হাই কমোডে hundred percent high commode, English commode, W C, হ্যাঁ, এগুলোতে আপনার ইয়া হবে, প্লেন ব্যান হবে। আর যখনই আপনি ওয়েস্ট ওয়াটার এবং কি বলে ইয়া লো কমোড, তখনই আপনার এই লং ট্র্যাপ দিতেই হবে, ঠিক আছে। তা আমার মনে হয় যে এই ব্যাপারগুলোর থেকে আপনারা এই জিনিসগুলো খেয়াল করবেন, আর আমার একটু কষ্ট থেকে একটু একটু বাঁচাবেন। হ্যাঁ, যদিও আপনি অল্প অল্প জানেন, নিজে নিজে এইভাবে চেষ্টা করেন না, স্থানীয় একটা ভালো অভিজ্ঞ মিস্ত্রির সহযোগিতা নেন, নিয়ে কাজ করেন। তো আজকের মতো বিদায় নিই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।